নির্বাচন একুশ তারিখে কেন আসছি বলেন তো?
আইন শৃঙ্খলা।
আইন শৃঙ্খলা তো ভালোই আছে, আইন শৃঙ্খলা কি খারাপ? আপনাদের এলাকায় কেমন?
ভালো। ভালো।
ভালো। কেউ কাউকে বাধা দিয়েছে?
না।
ভোট কেন্দ্রে যাইতে কেউ নিষেধ করেছে?
না।
Good, very good. এই যে আপনাদের বললাম খাস মানে কি? রিয়েল। আমাদেরকে খাস খবর দিবেন, কোনো ধরনের ভেজাল নিউজ দেন না, ঠিক আছে? আমরা এতগুলো অফিসার, ফোর্স, সকল বাহিনীর লোকজন একসাথে এসেছি আপনাদেরকে একটা বিষয়ে আশ্বস্ত করার জন্য যে আগামী একুশ তারিখ আপনাদের উপজেলায় যে নির্বাচনটি হবে, উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে আপনারা উৎসবমুখর পরিবেশে আপনাদের পছন্দ মতো প্রার্থীকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন। এই নির্বাচন প্রক্রিয়ায় কেউ যদি বাধা হয়ে দাঁড়ায়, আপনাদেরকে কেউ বাধা দেয়, রাস্তাঘাটে ডিস্টার্ব করে, হুমকি দেয়, আমাদেরকে জানাবেন। সেটা আমাদের পুলিশ আছে জানাবেন, আমাদের এই যে ইউনু সাহেব আছেন জানাবেন, আমাদের আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় আছেন, গোয়েন্দা সংস্থা, আপনাদের যে কোনো একদিকে জানালেই হবে। আমরা ওয়েল কানেক্টেড, আমাদের মধ্যে চমৎকার সমন্বয় আছে, আমরা কে কোথায় কি ধরনের সমস্যা আমরা সেটা জানতে পারবো। ইতিমধ্যে আপনাদের এখানে এসেছি একটা কারণে, আমাদের কাছে কিছু নিউজ আছে, দুই একজন লোক, সবাই না, আপনারা খুবই ভালো মানুষ, আপনারা সচেতন মানুষ, তার মধ্যে দুই চারজন লোক কাউকে কাউকে বাধা দেওয়ার চেষ্টা করছে, এই জন্য আপনাদের এলাকাটা বাছাই করেছি আমরা। তো আমরা চাই না কেউ কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাক, ঘটালেই তাৎক্ষণিকভাবে আমরা জানা মাত্র আইনের আইনের ব্যবস্থায় নিয়ে যাবো, আইনের আওতায় নিয়ে যাব। এবং যারা এই ধরনের কাজ করেছে তাদের পিছনে আমাদের গোয়েন্দা সংস্থার লোক নজরদারি করতেছে। বাইরে ভোট কেন্দ্রে গিয়ে দেখবেন কি পরিমাণের পুলিশ, আনসার, র্যাব সদস্য আছে, এটা ছাড়াও বেশি পরিমাণে থাকবে। আমরা এবার পোশাকধারী লোক কমিয়ে দিয়েছি, কেন্দ্রের ভিতরে এবং বাইরে গোয়েন্দা সংস্থার লোক, পুলিশের গোয়েন্দা সংস্থা আছে না, আমাদের এই যে এখানে ডিজিএফআই লোক আছে, আমাদের এনএসআই লোকজন আছেন, তারা সবাই মিলেমিশে আমরা একটা চমৎকার পরিকল্পনা করেছি। বাইরে কেউ কাউকে বাধা দিলেই তাৎক্ষণিকভাবে আইনের আওতায় চলে আসবে এবং তখন জেল জরিমানা হবে, আপনাদের লোকজনই, তখন আপনারা মনে কষ্ট পাবেন। তো আমরা চাই না, আমরা সতর্ক করতে এসেছি যে উৎসবমুখর পরিবেশটা যেন নষ্ট না হয়, ভোট গ্রহণ প্রক্রিয়া যেন বাধাগ্রস্ত না হয়। আপনারা আপনাদের পছন্দ মতো প্রার্থীকে নির্বাচিত করবেন, আপনারা যাকে প্রার্থী হিসেবে মনোনীত করবেন আমরা তাদের সাথেই আছি। কথাটা বোঝাতে পেরেছি? আপনারা সচেতন মানুষ, ভালো মানুষ, তো আপনাদেরকে কোনো দুষ্ট লোক যেন আপনাদের কাজে বাধাগ্রস্ত করতে না পারে সেটা আপনারা সজাগ রাখবেন, হলেই আমাদেরকে জানাবেন, আর আমরা আপনাদের পাশে আছি সবসময়। তো আপনারা ভালো থাকেন। আপনাদের সামনে আমাদের সম্মানিত ডিসি সাহেব কিছু কথা বলবেন।
ধন্যবাদ সম্মানিত জেলা পুলিশ সুপার মহোদয়। ভালো আছেন তো আপনারা?
আলহামদুলিল্লাহ।
তো আমাদের পুলিশ সুপার মহোদয় যেমনটি বলছিলেন যে সুন্দর একটি নির্বাচন আগামী একুশ তারিখ উপজেলা পরিষদ নির্বাচন হবে, জানেন তো নাকি? কয়টা থেকে কয়টা ভোট হবে? কয়টায়? সকাল আটটা থেকেই তো সবাই জানেন। তো আপনাদেরকে কি কোনো ধরনের কেউ হুমকি বাধা এরকম কেউ কি দিচ্ছে?
না।
তবে হ্যাঁ, আমরা কিন্তু নজরদারি করছি। আমাদের পুলিশ সুপার মহোদয় যেমনটি বলছিলেন, আমরা বিভিন্ন বিষয়ে খোঁজখবর রাখছি। কেউ যদি আপনাদেরকে, আমাদের সম্মানিত ভোটার যারা আছেন তাদেরকে ভোট কেন্দ্রে যেতে বাধা দেয়, তাহলে কিন্তু আইনের আওতায় আসতে হবে এবং কঠোরভাবে আইনটি প্রয়োগ করা হবে। আপনারা ভয় পাবেন না, নির্ভয়ে যে যার ভোট পছন্দের প্রার্থীকে আপনারা দেবেন। কেউ যদি এটি বাধাগ্রস্ত করে তাহলে তাকে কঠোর আইনের মুখোমুখি হতে হবে। এই যে আজকে আমরা অনেক এখানে কি বিশাল আমাদের আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এখানে পুলিশ আছে, র্যাব আছে, আনসার আছে, বিভিন্ন সংস্থার লোকজন আছে, ঠিক আছে। আমাদের ইউএনও সাহেব এবং ওসি সাহেব দুজনে এখানে এসেছেন। তো এখানে আমরা সকলে মিলেই আমরা একসাথে আপনাদের কাছে ছুটে এসেছি যে খাস করার মানুষ খাস দিলে আপনাদেরকে আমাদেরকে কি তথ্য দিবেন, ঠিক আছে? কারা এই ধরনের দুষ্কৃতিকারী, আপনারা নির্ভয়ে আমাদেরকে তথ্য দিতে পারেন। আরেকটি নাম্বার আছে, জরুরি নাম্বার, যে ট্রিপল নাইন, ঠিক আছে, নাইন নাইন নাইন। এই নয়শো নিরানব্বই নম্বরে আপনারা বিনা পয়সায় কল দিয়েও কিন্তু কি আপনারা যে কোনো তথ্য দিতে পারেন। তৎক্ষণাৎ এগুলো আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কাছে এই খবরগুলো চলে আসবে, ঠিক আছে? আপনারা ভয় পাবেন না, নির্ভয়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং উৎসবমুখর পরিবেশে পর্যাপ্ত নিরাপত্তার কিন্তু ব্যবস্থা করা হয়েছে। উৎসবমুখর পরিবেশে ভোট হবে, আপনারা ভয় পাবেন না, ঠিক আছে? আর যদি কেউ ভয় দেখায় সাথে সাথে প্রশাসনকে আপনারা জানাবেন, কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে? আপনারা ভালো থাকবেন সকলে। জয় বাংলা, বাংলাদেশ। ঠিক আছে।